ওই মেয়েটা যেন নিজের স্বামীকে আলবেদা বলে, নিজের স্বামীকে শেষবারের মতো বিদায় নিয়ে ওই মেয়েটা যেন চুলোর মধ্যে ঢুকতে যাচ্ছে। আল্লাহ তো এক কঞ্জুস বলছো আর বিবিকে যে খবরদার দিবি না, যদি কোনো ফকির আসে তারেন দিয়ে বাড়ি থেকে দিতে হবে না, তারপরে যা হবে আমি দেখব। সামাইনে কেরাম, এই কঞ্জস মরলটা, এই কঞ্জস মরলটা যেন তার বিবি জানকে বলতে লাগলো, বিবি রে, আজকে যদি কোনো ফকির যদি বাড়িতে আসে রে, আর যদি তাকে ভিক্ষা দিয়ে দে, তাহলে আমার ঘরের ভিতরে যে তারওয়াল খানা আছে, আজ তোমাকে এত আমি কষ্ট দেব, এত কষ্ট দেব যে কাল কিয়ামত পর্যন্ত যেন কষ্ট তো অনুভব করবে। এই বিবিটা যেন একদিন বাড়ির মধ্যে আছে বেরাদার, এই কাঞ্জুসটা যেন বাড়িতে নাই, কাঞ্জুস মরলটা বাড়িতে নাই, কোথাও যেন ঘুরতে গেছে। বিবি যেন, বিবি জান যেন, ওই বিবিটা যেন মাত্র তিনখানা রুটি তৈরি করেছে। হঠাৎ করে যেন দরজায় একটা সাবালি এলো, দরজায় একটা ফকির এলো। ফকিরটা যেন সাবাল করলো, ওগো জননী, আজকে সকাল থেকে এখন অব্দি পর্যন্ত আমি যেন অনাহারে আছে, কিছু খাবার খাইনি। বিবি রে, তোমার কাছে যদি কোনো খাবার থাকে রে, তাহলে তুমি আমাকে খাবার গুলো দান করো, খাবার গুলো দান করে দাও। এই দানের পরিবর্তে আল্লাহ যদি তোমার উপরে কোনো মুসিবত পাঠায়, আল্লাহ যদি কোনো আযাব পাঠিয়ে দেয়, আল্লাহর তরফ থেকে কোনো যদি বালা এসে থাকে, এই দানের পরিবর্তে আমার আল্লাহ সমস্ত বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেবে। এই বিবি যেন তিনখানা রুটিকে নিলেন আর ফকিরের ঝোলাতে ভরে দিলেন, যাও। এই তিনখানা রুটি নিয়ে ফকির হাতে করে নিয়ে রাস্তায় হাঁটে, আর ওই কাঞ্জুস মরল ওই দিক থেকে চলে আসে। এই কাঞ্জুস মরলটা যেন বলতে লাগলো, এই রুটিগুলো তুমি কোথায় পেলে? কাঞ্জুস মরলকে বললে, ওই বাড়িটা দেখছো, ওই বাড়ির মেয়েটা এত আল্লাহ ওয়ালি, এত দয়ালু, তার মনটা এত ভালো যে আমি সওয়াল করা মাত্র আমার ঝোলিতে আমার হাতে তিনখানা রুটি যেন দিয়ে দিয়েছে।
কাঞ্জুসের পায়ের ঘা, পায়ের আপনার মাথাতে উঠে গেল। হ্যাঁ, কোথায় বাড়ি? দক্ষিণ পাড়া। মা বাপের নামে 500 টাকা, আর স্বামী মারা গেছে, হ্যাঁ, তো সবারই নামে কত মোট? 1000 টাকা। সুবহানাল্লাহ। দেখেন সবারই নামে, স্বামী মা বাপ সবারই নামে আপনার 1000 টাকা দিয়েছে। একবার জোরে নারা লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 1000 টাকার দাতা, নারায়ে তাকবীর। বলেছিলাম তার জন্য এক ঝোনা আছে এতক্ষণ পর্যন্ত, একটা নটা এখন। রাহিবুল 1000 টাকা। আলম তার আব্বার নামে এক বস্তা চাল। দাউদ, আমার দাউদ চাচার স্ত্রী তার মেয়ে তার স্বামীর নামে, আমার দাউদ চাচার মেয়ে তার স্বামীর নামে 500 টাকা। ও আমার আইনে বহেন আর বছরও দিয়েছিল, দেখেন এই বছরে 5 কেজি কিশমিশ দিয়েছে, এই বছরও বলেছে যে 5 কেজি কিশমিশ দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একবার সকালে হাত উঠান, প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত যারা দান করেছে সবার জন্য একবার দোয়া করে আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যারা 10,000 টাকা, 5,000 টাকা, 3,000 টাকা, 2,000 টাকা, 2,500 টাকা, কেউ বা গোশত, কেউ বা চাল মাওলা গো, কেউ বা পেঁয়াজ দিয়েছে, আবার কেউ বা 100, 500, 200, 1000, 3000 টাকা যাই বা দিয়েছে মাওলা আল্লাহ সকল দানকে তুমি কবুল মাকবুল করে নিও এবং সকলের মনের আশা এবং জায়েজ তামান্নাকে তুমি পূর্ণ করে দিও। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। আর মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ওই কাঞ্জুস এলো বাড়িতে, বিবিকে বলছে এদিকে শুন, শুনি যা এদিকে। বলছে স্বামী কি হলো? কি বলছে? বলছে তোকে মানা করিয়ে নি যে বাড়িতে ফকির এলে এক মুঠো চাল দিবি না, ভিক্ষা দিবি না, তো ওই ফকিরটাকে তিনখান রুটি ভিক্ষা দিয়েছি কেন? তো বলছে যে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমি আমার রুটিটা হাতে ছিল, আমি থাকতে পারলাম না, আল্লাহর নামে সে আমার কাছে চেয়েছিল, এই জন্য আমি আল্লাহর রাস্তাতে দান করে দিয়েছি। কাঞ্জুস মোড়ল বলছে আল্লাহর নামে দিয়েছি। এবার এক কাজ কর, ওই যে চুলহা জ্বলছে দাউ দাউ করি, তুই আল্লাহর নাম লে আর ওই চুলহাতে ঢুকি যা, দেখি তোর আল্লাহ বাঁচাতে পারে কি। সামাইনে গেলাম এই মেয়েটা যেন কানের পড়লেন, নাকের যেন একটা পড়লেন, কানের দুটো দুল পড়লেন বাবা, গলার মধ্যে যেন একটা হার পরলেন, হাতের মধ্যে যেন প্রচুর পড়লেন। আর এই মেয়েটা যেন দুলহানের মতো নতুন বউয়ের মতো সাজলেন। বেরাদা, ওই মেয়েটা যেন নিজের স্বামীকে আলবেদা বলে, নিজের স্বামীকে শেষবারের মতো বিদায় নিয়ে ওই মেয়েটা যেন চুলোর মধ্যে ঢুকতে যাচ্ছে। কাঞ্জুস বলছে, এ আমার বিবি, আগুনে তো ঢুকতে যাচ্ছি, তো কানের গিলা খুলে কেন? কানের গিলা, গলার গিলা, নাকের গিলা আগুনে সব পুরি খারাপ হয়ে যাবে, দেখি যা। ওই মেয়েটা যেন বলেছিল, স্বামী শোনো,
ও আমার প্রাণের স্বামী, আজকে আমি কানের দুল এই জন্য পরেছি,
আমি নাকেরটা এই জন্য আমি পরেছি, হাতেরটা আমি এই জন্য পরেছি, আমি দুলহানের মতো, দুলহার মতো, নতুন বউয়ের মতো আমি এই জন্য সেজেছি। ওগো স্বামী, আজকে যখন আমি উনুনে ঢুকে যাব, আমি চুলোর মধ্যে ঢুকে যাব, আমার পুরো সর্ব শরীরটা যেন পুড়ে যাবে, আমার আত্মাটা যেন বাইর হয়ে যাবে। আর আমার আত্মা বাহির হওয়ার সাথে সাথে আমি নবী মুস্তাফার চেহারা খানাকে দেখব, আর নবীর সামনে আমি যেন, আমি নবীর সামনে যদি সেজে গুজে না থাকে তাহলে আমাকে দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি অলংকার পরে, আমি সেজে গুজে আমি নবীর সামনে দাঁড়িয়ে থাকব। এই কথাটা বলে মেয়েটা যেন উনুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। আর ওই কাঞ্জুস মোড়ল কি করলো, একটা যেন ঢাকনা নিয়ে এসে ওই চুলহার মধ্যে চাপিয়ে দিল। একদিন নয়, দুদিন নয়, তিন দিন ধরে আগুন জ্বলতে লাগলো দাও দাও করে। তিন দিন পরে যখন ঢাকনাটা উঠালো কাঞ্জুস মোড়ল, তখন দেখছে ওর বিবি ওই আগুনের ভিতরে চুলহার নিচে একটি জান্নাতের বাগানে, একবারে ফুলের বাগানে চুলহার ভিতরে লোক করে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দানের কত বড় ক্ষমতা,
যে আগুন, দুনিয়ার আগুন, আখিরাতের আগুন তো আগুন, দুনিয়ার আগুন পর্যন্ত তাকে পোড়াতে পারে না। যারা আল্লাহকে রাজি করার জন্য, যারা রাসূলকে, রাসূলের মোহাব্বতকে যারা একড়ে ধরে থাকার কারণে আমার আল্লাহকে রাজি করার জন্য যারা আল্লাহর রাস্তাতে যারা দান করে দেয়, তাদেরকে আখিরাতের আগুন তো দূরের কথা, দুনিয়ার আগুন পর্যন্ত তাদেরকে পোড়াতে পারে।
সাগর 1000 টাকা, তঞ্জে 1000 টাকা, এক বস্তা আলু, নসিবুল আর বাপের নামে 1000 টাকা, জফিক 1000 টাকা, আমার জাহেদা ফুফু আমার ফুফার নামে দিয়েছে 1000 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 5000 টাকা করে এখন পর্যন্ত এলো না। আর বছরকার যে প্লেয়ার গুলা ছিল এই বছর একটাও দেখতে পেলাম না। এরা বিয়া করে চলে গেছে নাকি অন্য জায়গায়? আসেনি দিল্লি লাই এখানকার প্লেয়ার গুলা দেখতে পেয়ে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার গাও ভাতিজা নাই, টিঙ্কু ভাতিজা নাই, আরো অনেক অনেক নাম আমার মনে আছে, ভুলবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরা আর বছর 5000 টাকা করে দিয়েছিল, 5000 টাকা দিয়েছিল। সুবহানাল্লাহ। হে বেরাদার সামাইন গ্রাম, আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করার জন্য আল্লাহ ইঙ্গিত করেন, ইঙ্গিত করেন, আল্লাহ বলেন দাও তুমি, ইশারা করেন আল্লাহ দাও, তারাই দেবে। এ দেখেন সুবহানাল্লাহ, নাম বলতে বলতে দেখেন মেঘ না চাইতেই পানি চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। 5000 টাকা দেখে আমার পিঙ্কু 25 কেজি, 25 কেজি গোশের দাম কত? আরো বেশি, আরো কিছু বেশি দিতে হতো, এই বছর ভালো হচ্ছে আমার ভাতিজা। সুবহানাল্লাহ। কই আমার গাও ভাতিজা না? মুদ্রার নামে 1000 টাকা, 1000 টাকা আমার কাছে এইখানে পাঠাবি তো ঠগাই দিচ্ছে। এখানে আমি তো আজ পর্যন্ত এখন পর্যন্ত এক টাকাও নিজের হাতে দেখতে পেলাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া নবী ডাকো গো মদিনা, ও গো হাসান হোসেনের নানা, ও গো হাসান হোসেনের নানা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম গজল আপনারা কোনখানে শুনতে পাবেন না। ইউটিউবে যদি হাজার সার্চ করেন দিন রাত কি এই গজলটা দাও যেটা বলছিল খুঁজি।